চার দিন থেকে বৃষ্টি, আর বৃষ্টির জন্য ব্যবসা করার পাইতেছি না। আজকে চার দিন পরে দোকান নিয়ে বাড়িছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আমি যে ভ্যানের মধ্যে ব্যবসা করি হয়তো অনেকে জানুন, আর না জানলেও আপনার ঘরে দেখাই যায় যেটা আমি ভ্যানের মধ্যে দোকান সাজাইছি। এই দোকানটা নিয়ে আমি ভ্যানের মধ্যে ঘুরে ঘুরে বস্তি গ্রামে ঘুরে ঘুরে বেশি। তা মা বোনদের উদ্দেশ্যে একটাই কথা কমু, সেটা হলো যে আমিও আজকে ইউটিউবে আইছি, ইউটিউবের মাধ্যমে সবার মাঝে থাকবার চাই। আপনারা আপনারা মনে করুন আমার দোকানে হয়তো কোনো দিনের দিন এই দুনিয়ায় কারোর সাথে কারো কখনো দেখা হইলে হইতেও পারে, কোনো দিনের দিন দেখা হইলে হয়তো আপনারা আমার দোকানে আবার বানাইলে হয়তো আমার জিনিস ভালো লাগলে, আমার দোকানের জিনিস ভালো লাগলে, আর দ্বিতীয় কথা দামে যদি ভালো মনে হয় তাহলে হলে নিলে নিবার পান। কিন্তু আমি এটা আশা করি না, করবো না, এটা এক কথা কই না। আপনাদের কাছে যেটা আশা করতেছি, মা বোনদের কাছে, ভাই বন্ধুদের কাছে যেটা আশা করি সেটা হলো আমি একটা ফেরিওয়ালা ভাই, ফেরি করে চলি, আর ফেরি করে দিন পার চলন লাগে, দিন পার চলি, যাই আল্লাহ দিলে যায় যেভাবে চলে আর কি চলি আর কি, সব মানায় নিয়ে চলন লাগে। তা আমি আশা করি আইসি ইউটিউবে, আমিও নতুন ইউটিউবার, আমিও কোনোদিন ভিডিও টিডিও বানাইনি, আমার সেরকম অভিজ্ঞতা নাই। আমিও আইসি একটা আশা করে যে ইউটিউবে যেন সবার মধ্যে আমিও থাকবার পাই, আমিও যেন আইগেবার পাই, এই আশা করে আইসি আজকে ভাই বন্ধুদের কাছে আর মা বোনদের কাছে আশা করবো যে আপনারা একটু পাশে থাকবেন, সাথে থাকবেন। আর আমার চ্যানেলটাকে একটু আপনারা লাইক, কমেন্ট, শেয়ার আর এমনকি সাবস্ক্রাইবার করে করলে করবেন, এটাই আমি সবার কাছে আশা করবো। তো ফেরিওয়ালা হিসাবে আমি আর সেরকম কিছু কমো না, আমি নতুন নতুন ইউটিউবে আইছি, আমিও সেরকম ভালো ভিডিও বানাবার পাই না, যদিও তাও চেষ্টা করবো ভিডিও টিডিও করার জন্য। আর যেহেতু ইউটিউবে থাকবার গেলে ভিডিও করনি না, আর ওই আশা করেই আইছি। তা আপনারা আমার দোকান কীরকম হইলো না হইলো ভাই বন্ধুরা ওটাও জানাবেন। আমি আসলে আজকে নতুন না, আজকে মোটামুটি আট দশ বছর থেকে এটা দোকান করি, তো মোটামুটি আল্লাহ দিলে ভালোই চলন যায়। কিন্তু এখন দিন দুনিয়া একটু পরিস্থিতি ভালো না, আজকে বড় লোকের ব্যবসায়ী বড় লোকের কাছেই হাতে গেছে গা, এখন আমরা সেরকম কিছু আইগাবার পাই নাই, যেটা ব্যবসা ওইটাই ধরে আছি এখনো। আজকে কি কমু, আজকে আপনি এই দোকানের একটা যদি এরকম এরকম একটা পিনও কিনুন, সিফটি পিনও, তো ওইরকম যদি একটা সিফটি পিনও কিনবার যান, তা মনে করুন যে কোনো একটা বড় সড়ো মল মলের ভিতরে যাবেন তাও পাওয়া যাবেন কি। আজকে মানুষ আগ্রহ বড় বড় দোকানের মধ্যে খাবার টাবার সাথে নিয়ে এখন একটু মনে করুন এই একটা বাজে বা দুপুর টাইমে এখন একটু বসি গাছতলায়, এখন এনে আর কি খাওয়া দাওয়া করবো। তা করলে একটু ভিডিওটা করে নেই। তা মনে করুন অনেক টাইম পাওয়া যায়, এখন মোটামুটি খাওয়া দামু রেস্ট করবো, মোটামুটি তিনটা চারটা পর্যন্ত থাকবো এইরকমই। তারপরে চারটে বাজলে বিকেল টাইমে আবার দুই ঘন্টা ঘোরাঘুরি করে তারপরে যাবো বাড়ি। সকালে নয়টা সাড়ে নয়টায় বাড়ি থেকে বাইর হয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া সবার জন্য দোয়া রইলো, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তা ধন্যবাদ সবাইকে, আবার যেন দেখা হয়, আবার ভিডিওর মাধ্যমে কথা হবে, দেখা হবে। তা সবাই দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।